বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রী এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ও মাই গড, এবার
বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো সম্পর্কই নেই। বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রী এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেখেন সাকিবের মুখ দিয়ে শুনেন যে অপু বিশ্বাসের কি কয়, শুনেন।
মাই গড, এবার শাকিব খান নিজের মুখে বলে উঠলেন অপু বিশ্বাসকে নাকি তিনি বেশি ভালোবাসেন। তিনি বললেন যে অপু বিশ্বাস নাকি তার প্রথম বিয়ে করা বউ, তো তার কাছেই তিনি থাকবেন। তিনি আরো বলেন যে অপু যেহেতু তার প্রথম সন্তানের মা, তাহলে তার কাছেই তিনি থাকবেন। এ কথা শুনে বুবলি
বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো সম্পর্কই নেই। বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রী এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ও মাই গড।
সাকিব এ জায়গায় সব জায়গায় বইলা বেরিয়েছে, বইলা কয়ে বলছে যে সব জায়গায় যে সাকিব বুবলির হাতে কোনো সম্পর্ক নাই, বুবলির কোনো তার কোনো কালেকশন নাই, বুবলি তার কোনো বউ না, বুবলির হাতে কোনো তার বিয়ে হওয়া নাই। সাকিব অপুর হাতে বিয়ে হয়েছে, অফকোর্স সে আমার বউ, সে আমার স্ত্রী, সে আমার ওয়াইফ। তার অবস্থানটা মাথার অনেক উপরে, অনেক উপরে। দেখছেন অপু বিশ্বাস সাকিব কইতাছে অপু বিশ্বাসের কথা। আর বুবলির ডাইনি কয় আমার স্বামী স্বামী, বুবলির ডাইনি কথা কোনো জায়গাতে কয় না। বুবলির ভক্তরা তো কয় স্বামী স্বামী স্বামী, বুবলি বলে স্বামী। বুবলির একটা ডাইনি কালনাগিনী শয়তান অপুর সংসার ভাঙ্গা তছনছ করে দিছে, সুখের সংসার। এখানে আবারও কয় শুনেন তো।
অনেক উপরে।
ও মাই গড, এবার শাকিব খান নিজের
বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো সম্পর্কই নেই। বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রী এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ও মাই গড, এবার
আমার তেমন কোনো রকম কোনো সম্পর্কই নেই। বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রী এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক।
দেখেন, অপু সাকিব অপুর কথা সব জায়গায় কয় যে সে আমার স্ত্রী, সে আমার ওয়াইফ, সে আমার সন্তানের মা। অপুর কথা সব জায়গায় কয়। অপু সাকিব কোনো ডিভোর্স হয় নাই, তারা আজও স্বামী স্ত্রী আছে, আজও সংসার করতেছে, আজও তারা একভাবে আছে। এই বুবলি এলে মাঝে মাঝে খুচা দেয়, খুচা দিয়ে অপুর সংসার তছনছ করে দেয়। ওই ভাঙবার নিগে বুবলি একটা ডাইনি, কালনাগিনী, নাক কাটি শয়তান, ওর সুপাই মারতে পারে না। বুবলি আমি দেখা পাই না কিছু নিয়ে, বুবলি আমি দেখা পাই না, আমারও সতীন আছে, আমার সতীন আমি সুপা দেখা পাই না। তো এই বুবলি তো ওই যে আমি এই জন্য বুবলি দেখা পাই না। বুবলি একটা কালনাগিনী শয়তান ডাইনি, তার সতীন আছে না, তার যে জ্বালা রে, হে জ্বালা থুয়ে যা থুয়ার জায়গার কাজা নাই। সতীনের জ্বালা বড় জ্বালা। তার সতীনও না, বুবলি তো বিয়েও নাই, বিয়া ছাড়া বাচ্চার মা হইছে, সতীন না কিছু না। তো দেখেন সে কি সুন্দরভাবে কইতেছে।
ও মাই গড, এবার
বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো সম্পর্কই নেই। অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রী। এবং আমার
বুবলির বক্তব্য হুনো, তোমরা হুনো, সাকিবের মুখের হুনো। অপু কইতেছে, অপুর কথা কইতেছে, সে আমার স্ত্রী, সে আমার ওয়াইফ, সে আমার সন্তানের মা, তার অবস্থানটা সব মাথার উপরে। দেখছো কেমনে সাকিব শিকার গায়ে তোমাকে ডুবলি মাসির কথা কয় না, তো ডুবলি মাসির কথা কোনো জায়গায়ও কয় নাই। কে কিসের নিগে, হে তো বউ না, হে কথা কয়ও নাই।
মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ও মাই গড, এবার শাকিব খান নিজের মুখে বলে উঠলেন অপু বিশ্বাসকে নাকি তিনি বেশি ভালোবাসেন। তিনি বললেন যে অপু বিশ্বাস নাকি তার প্রথম বিয়ে করা বউ, তো তার কাছেই তিনি থাকবেন। তিনি আরো বলেন যে অপু যেহেতু তার প্রথম সন্তানের মা, তাহলে তার কাছেই তিনি থাকবেন। এ কথা শুনে বুবলি
বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো সম্পর্কই নেই। অপু বিশ্বাস যেহেতু আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রী। এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ও মাই গড,
অনেক উপরে।
ও মাই গড, এবার শাকিব খান নিজের
বুবলির সাথে আমার তেমন কোনো রকম কোনো সম্পর্কই নেই। অপু বিশ্বাস যেহেতু আমার।